তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকের এই ভিডিওটা শুধু রথযাত্রার জন্য। আমরা যাব আকাইপুর স্টেশনে পার করে রথযাত্রা দেখতে। প্রথমে রয়েছি নহাটা গার্লস স্কুলের সামনে। বিপ্লব মামা আমি সঙ্গে যাচ্ছি। দেখুন বিপ্লব কি একটা বললো, আমি সেটা দেইনি ইচ্ছা করেই। তো তারপরে দেখুন কি হলো। তো তারপরে দেখি হঠাৎ করে তিনটে মেয়ে আমার সামনে দিয়ে উড়ে গেলো ফুস করে। আমি যাই হোক বুঝতে পারলাম না, আমার দিকে তাকাচ্ছিলো, হাসছিল দাঁত বের করে, ভাবছিল আমরা কমা ইউটিউবার, তাই তো হয়তো আমাদেরকে দাম দেয় না। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর তো চলুন সামনেই দেখাবো আপনাদেরকে। আর ভাই আমি উঠছিলাম এতটাই পরিমাণে যে আমি নিজেও বুঝতে পারিনি, পরে দেখলাম ভিডিওতে যে আমি 80 অবধি উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, সাউন্ডটা শুনুন। মানে এত পরিমাণে হাওয়া হচ্ছিলো বুঝতেই পারছিলাম না। যাই হোক, হঠাৎ আমার একটা জিনিস মনে পড়ে গেলো, সামনে একটা ছোটো শ্মশান আছে। তো ভাই বলছিলো ঠিক আছে চল শ্মশানে যাই, শ্মশানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো অলরেডি আমরা শ্মশানের সামনে চলে এসেছি। তো চলুন বাদ বাকিটা শ্মশানে গিয়ে আপনাদেরকে দেখাই ভিডিওটা। এটা একটা মানে ভয়ঙ্কর শ্মশান মতো বলতে পারেন, কেউ নেই, আমরা তিনজনই শুধু দুপুরবেলা এসেছি। দেখুন, তারপরে আমি বাইক থেকে নামলাম, বাইক থেকে লাফাচ্ছি, পাগল হয়ে যাবো, পাগল পাগল, আমি পাগল হয়ে যাচ্ছি, সেরকম একটা বিষয়। তো প্রথমে দেখায় শ্মশানের নামটা, আপনারা দেখুন শ্মশানের নামটা। তো তারপরে দেখাচ্ছে এটা বসার জায়গা, এখানে সবাই বসে রেস্ট করে। তো সামনে রয়েছে চুল্লি, যেখানে পোড়ানো হয়, পোড়ানোর স্টাইলটা অন্যরকম। তো আপনাদেরকে সামনে কন্টিনিউ দেখাচ্ছি। ভাই বিপ্লব হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। মায়ের মন্দির রয়েছে সামনে একটা, দেখুন মন্দিরের নামটা দেখতে পারবেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আরেকটা মন্দিরে যাব আমরা, আপনাদেরকে বললামই, সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি। আমরা এখনও মেদে বাজার পৌঁছাইনি, মেদে বাজার সামনে, মেদে বাজার থেকে তারপরে আকাইপুর রোড, তারপরে আমাদের সেই মন্দির আপনাদেরকে দেখাবো। ব্লগটা কন্টিনিউ করুন, আপনারা দেখুন। হঠাৎ দেখলাম সামনে একটা সুন্দর মন্দির চলে এসছে, বাহ ভালোই, সামনে বসার জায়গা করে দিয়েছে। তো যাই হোক, চলো যাই। আমরা অলরেডি মেদের দিকে ঢুকছি, এই সামনে দোকানগুলো পার করেই মেদে বাজার, এই যে মেদে বাজার, ঠিক আছে। মেন হাই রোডে উঠবো আমরা, হাই রোডে উঠে এরপর এদিক ওদিক দেখে নিলাম। তো চলো, সামনেটা হুশ করে বাস বেরোয় গেল কীরকমভাবে, বাস সরি বাস হবে এটা, বাস না, যাই হোক বেরিয়ে চলে গেল হঠাৎ। আমরা সামনে গিয়ে খানিকটা গিয়েই বাঁদিকে ঢুকে যাবো আকাইপুরের রোডে। আর সোজা যদি চলে যাও তাহলে বনগাঁর দিকে চলে গেল। আর সামনের দিকে দুটো মেয়ে টুটুর করে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছিলো। আমরা বললাম ওই, তো যাই হোক কিছু সিগন্যাল দিল না, আমরা এগিয়ে চললাম সামনের দিকে। যেতে যেতে হঠাৎ সামনে একটা জিনিস মনে পড়ে গেলো, সামনে তো একটা সুন্দর নদী আছে। আমি ভাইকে বললাম ভাই তুই ক্যামেরাটা নদীর দিকে ঘোরা। তো ভাই বললো ঠিক আছে। তো যাই হোক, রানিংয়ে দেখাচ্ছি আপনাদেরকে নদীটা, দেখুন কি ভিউ। তো তারপরে যথারীতি আমি মন্দিরের রাস্তায় ঢুকে গেছি, খুব এক্সাইটেড মন্দিরটা দেখার জন্য। অনেক দূর থেকে এসেছি আমরা ব্লগ মানে বানানোর জন্য। যাই হোক, আমার তিন বন্ধু, এই কাকিমা যে দাঁড়িয়ে আছে সামনের থেকেই শুরু মন্দিরের, পিছন গেট এটা, এটা সামনের গেট। তো হঠাৎ সামনে জানি না কি আছে, হঠাৎ গিয়ে দেখি যে সামনে রথ হচ্ছে। ও মাই গড, মানে সত্যি খুব ভালো লাগছে দেখে। মেলা মতো বসেছে, কিন্তু আমরা দুপুরবেলায় গেছি, দুপুর টাইমে তো কেউ ছিল না, পুরো ফাঁকা, দুই একজন হয়তো আছে। মন্দিরের দিকে আস্তে আস্তে আগাতেই মানে একটা ভিউ দিল, মানে মারাত্মক, মানে সাউথের মুভিতে এরকম ভিউটা পাওয়া যায়। একটা স্কুটি আর একটা টোটো দাঁড়িয়ে আছে। তো চলুন আপনাদেরকে আস্তে আস্তে দেখাই।
মানে দেখুন দুটো সিংহ রয়েছে গেট, আর একটা কাকিমা দৌড়ে দৌড়ে আসছে। ও বাবা, ভালোই লাগছে নাকি? তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এটা অ্যাকচুয়ালি মা দুর্গার মন্দির। তো সাইডে একটা ছোট মন্দির আছে, যে বিপ্লব আমাকে ডাকছে, চলো ভাই ভিউটা দেখাও। তো এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। যারা ভোলে বাবার ভক্ত তারা অবশ্যই লাইক করবেন। আর চলুন দেখাই আপনাদেরকে মূর্তিটা এত বড়, আমি চেয়েছিলাম জড়িয়ে ধরবো, কিন্তু বাট দুপুরবেলায় বন্ধ ছিল বলে আমি পারলাম না। তো সত্যি খুব সুন্দর, দেখুন আপনাদেরকে দেখাই, শুধু দেখুন আপনারা, ওয়াও কি লাগছে। আর এটা মা মনসার মন্দির, পঞ্চমুখী সাপও আছে। তো তারপরে আমি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। মন্দিরের ভিতরে গিয়ে যা ভিউটা দেখলাম, সত্যি আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দরজার মধ্যে এত সুন্দর নকশা করা রয়েছে, মানে আপনাদেরকে দেখাবো আমি পরের ক্লিপে। এদিকে আমার মামা, এদিকে বিপ্লব ভাই, তারা নমস্কার দিতে দিতে মানে কি বলবো হাঁপিয়ে গেছে, এতগুলো দরজা রয়েছে, আমিও দিলাম সঙ্গে। তো যাই হোক আপনাদেরকে দেখাই, দেখুন মানে এত সুন্দর। সঙ্গে একটা পিঁড়ে পেয়েছি, পিঁড়েটা এত সুন্দর মানে কি বলবো, দরজার কাটিংগুলো সুন্দর করে করেছে, যে নকশাটা করেছে। আর একটা ল্যাম্পও প্রদীপ রয়েছে। আর এটা হলো একটা বড় পুকুর, মাঝখানে একটা কুয়ো বানানো হচ্ছে মন্দিরের একটা পিছনে। আর এটা মন্দিরের এক সাইড, আপনাদেরকে পিছনের গেটের সাইডটাও দেখাচ্ছি, এটা পিছনের সিটের সাইড। তো সামনের ভিউটা দেখাবো আপনাদেরকে, আসুন। এদিকে মামা আর ভাই বলছে হাই ভালো আছো, হাই হাই। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। সঙ্গে পাশেই রয়েছে বাবার মন্দির, সামনেই মানে একদম দুর্দান্ত ভিউ। আর এটা হচ্ছে স্বর্গের রথ, দেখুন। পরেই দেখাচ্ছি জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেব আর তারা তিন ভাই বোন বসে আছে, দেখুন আপনারা। তো এরপরে আপনাকে দেখাবো একটা মা কালীর মন্দির, ভয়ঙ্কর মা কালীর মন্দির, মানে ভুতুড়ে বিষয়। আপনারা দেখুন, পরবর্তী ক্লিপে আপনাদেরকে দেখাই, মানে না দেখলে বিশ্বাস করবেন, সত্যি ভুতুড়ে মন্দির, মানে বিশাল ভুতুড়ে। তো চলো দেখাই আপনাদেরকে। চলে এসেছি, ভিতরে ঢুকে গেছি। দেখুন বাগানের ভিতর দিয়ে ভাঙতে ভাঙতে ঢুকতে হচ্ছে আমাদের। এখানে গরু ফরু বাঁধা রয়েছে, দু তিনটে গরু আছে, কোনো লোক নেই, মানে পাড়ার লোকজন ওই যে দেখুন। আর গরুটা দেখুন সামনে বারবার আসছে, ভাই ক্যামেরা করছিল, বিপ্লব ভয়ে ভয়ে যাচ্ছিলো যে গরুটা তাকে কিছু করে কিনা। তো যাই হোক দেখুন আপনারা, ভয়ঙ্কর মন্দির এটা, একটা ভয়ঙ্কর। তো এই পাশে একটা পুকুর আছে, পুকুরে সামান্য একটুখানি জল রয়েছে, মাঝখানে পুরোটা শুকিয়ে গেছে, ওইখানেই পুজোটা হয়। তো যাই হোক মা কালীর মুখ মানে ভয়ঙ্কর মুখ, জানি না ক্যামেরা করতে দেবে কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে আপনারা দেখুন। মানে এই পুরো গাছটা হচ্ছে নিম গাছ, নিম গাছের ছাউনিতে রয়েছে মা কালীর মন্দির। দুজন বসে হয়তো তারা কিছু একটা করছে, দেখুন আপনারা। এই তো আমি যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, মানে তুলতে দেয়নি মায়ের মুখ। মন্দিরটা দেখুন কেমন ভয়ঙ্কর, পুরো নিঝুম।
যাই হোক, তারপরে আর কিছু বলার নেই। দেখুন আপনারা বাগানের ভিতরে পুরো মন্দিরটা। তো এখানেই আমার ব্লগটা আমি শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড ডে।